আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় কৃষ্ণচূড়া থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে ম্যাক্সিমাম 3 থেকে 7 বছর মেয়ে বাচ্চাদের লেহেঙ্গা, গারারা, সারারা তিনটা ডিজাইনের পার্টি ড্রেস দেখাবো সম্পূর্ণ অফার প্রাইসে। সকলেই ভিডিওর সাথে ধৈর্য সহকারে থাকবেন। প্রথম যেটা দেখাচ্ছি এটা লেহেঙ্গা কালেকশনের মধ্যে আপনাদের দেখাচ্ছি। টপসের উপরে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু স্টোনের কাজ করা আছে, এটা ভেলভেট কাপড়ের উপর খুব সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা। এখন লেহেঙ্গাটা যদি আপনাদের দেখাই, দেখেন লেহেঙ্গাটা সম্পূর্ণ কিন্তু পার্টি ওয়ার্ক কাজ করা আছে, সম্পূর্ণ স্টোনের আর কটসুতার কাজ করা, অনেক সুন্দর। আর এই টাইপের ড্রেসগুলো ভাই আপনারা অফার প্রাইসে কত দিচ্ছেন আর কি?
অনলি ফর 1150 টাকা।
আপনারা কিন্তু 1150 টাকায় এই ড্রেসগুলো নিতে পারবেন মেয়ে বাচ্চাদের জন্য। আজকের ভিডিওতে আপনাদের এখানে প্রচুর পরিমাণে কালেকশন দেখাবো মেয়ে বাচ্চাদের পার্টি ড্রেসের। যেটাই নেবেন আপনারা এগুলো কিন্তু 1150 টাকা অফার আপনারা চাইলে নিতে পারবেন অনলাইন অর্ডারের মাধ্যমে অথবা মার্কেটে আসলে। আমি এক এক করে আপনাদের দেখিয়ে দিচ্ছি কালেকশনগুলো। সকলেই কিন্তু ভিডিওর সাথে ধৈর্য সহকারে থাকবেন, ভিডিওটি না টেনে। অনেকেই কিন্তু আপনারা ভিডিওটি পুরোটা সম্পূর্ণ করেন না, আপনারা কিন্তু টেনে টেনে দেখেন, তারপর আমাকে কমেন্টসে জিজ্ঞাসা করেন ভাইয়া প্রাইস কত, ভাইয়া এটা লোকেশন কোথায়, ভাইয়া এটার সাথে আর কি আছে। এই প্রবলেমগুলো আপনাদের ফেস করতে একমাত্র কারণ সেটা হচ্ছে আপনারা টেনে টেনে দেখেন। এই যে দেখেন, এটা আরেকটা দেখাচ্ছি আপনাদের অন্য একটা ডিজাইনের lehenga, এটা পুরোটা স্টোন ওয়ার্কে কাজ করা আছে ভেলভেট কাপড়ের উপরে, খুব সুন্দর। এ সমস্ত লাক্সারি কাজের পার্টিওয়ার লেহেঙ্গাগুলো এখন আপনারা কিন্তু ডিসকাউন্ট অফারে 1150 টাকায় পাচ্ছেন কৃষ্ণচূড়া শোরুম থেকে। ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় কৃষ্ণচূড়া শোরুমে আসলে ডিসকাউন্ট অফারে কিন্তু এই লেহেঙ্গাগুলো আপনারা মেয়ে বাচ্চাদের জন্য নিতে পারবেন। ম্যাক্সিমাম সাইজ থাকবে 3 থেকে 7 বছর মেয়ে বাচ্চাদের। ভাই আপনি দেখাতে থাকেন একের পর এক।
একটা কালার, হ্যাঁ ওকে, আরো সুন্দর কালার,
হ্যাঁ, এই যে আরেকটা দেখেন, এই আরেকটা ডিজাইন দেখেন, এক একটা কিন্তু এক এক স্টাইল এক এক ডিজাইনে এক এক করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। যার যেটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন এবং যারা আগে অর্ডার করবেন তারা আগে পেয়ে যাবেন। আজকে যে কয়টা পার্টি ড্রেস দেখাবো মেয়ে বাচ্চাদের, আপনাদের সারারা, গারারা, lehenga তিনটা ডিজাইন দেখাবো, প্রত্যেকটার প্রাইসই থাকবে 1150 টাকা করে।
ঘেরের উপর এগুলো
আজকে এখান থেকে যে ড্রেসটাই নেবেন ওটার প্রাইস পড়বে 1150 টাকা, অফার মূল্যে পাচ্ছেন আপনারা। দেখেন সম্পূর্ণ লাক্সারি কাজের মধ্যে পাচ্ছেন লেহেঙ্গাগুলো, অনেক সুন্দর। দেখেন প্রথমে আপনাদের কিন্তু আমি লেহেঙ্গাগুলো দেখাচ্ছি, পরে সারারা গারারার কালেকশন আছে দেখিয়ে দিব। অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। এই যে দেখেন এই আরেকটা, এক একটা কিন্তু এক এক স্টাইল এক এক কালারে দেখাচ্ছি। এই লেহেঙ্গাগুলো এখন আপনার অফার মূল্য 1150 টাকা পাচ্ছেন কৃষ্ণচূড়া শোরুম থেকে, ইস্টার্ন মল্লিকা মার্কেট থেকে।
অনলি ফর 1150 টাকা।
অনলাইনে অর্ডারের মাধ্যমে পাবেন অথবা সরাসরি মার্কেটে আসলে। আচ্ছা, এখন আমরা কি দেখাবো ভাইয়া?
এটা সিল্কের উপর lehenga আর কি।
আচ্ছা, এখন আপনাদের কিছু সিল্কের উপর lehenga দেখাবো আপনাদের গর্জিয়াস কাজের।
হ্যাঁ, অনেক কাস্টমার একটু গর্জিয়াস চাচ্ছে তো গর্জিয়াসের উপর এগুলো, হ্যাঁ একটু গর্জিয়াসের উপর।
এই যে দেখেন, এগুলো একেবারে পার্টি ওয়ার আপনারা পেয়ে যাবেন। মেয়ে বাচ্চাদের বিশেষ করে আপনারা এবারের কোরবানি ঈদ কালেকশনে আপনারা পরাতে পারেন চাইলে, একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে, বা যে কোনো কিন্তু পার্টি প্রোগ্রামের জন্য আপনি নিতে পারবেন, যেহেতু রিজনেবল প্রাইসে পাচ্ছেন, সম্পূর্ণ অফার প্রাইসে 1150 টাকায় পাচ্ছেন এই লেহেঙ্গাগুলো কৃষ্ণচূড়া শোরুম থেকে। যারা যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন।
দোপাট্টা আরো সুন্দর হবে, ঠিক আছে। এটা বাচ্চার ওনা পুরো অল ওভার কাজ করা আছে,
আর ভাইদের কিন্তু স্টক সীমিত, যারা আগে অর্ডার করবেন তারা কিন্তু আগে পেয়ে যাবেন। ওকে, আমি আপনাদের কিন্তু lehenga কালেকশনগুলো দেখাচ্ছি। প্রথমে গারারা সারার কালেকশন আছে, আপনারা দেখতে পাবেন যদি ভিডিওটির সাথে ধৈর্য সহকারে থাকেন।
প্রিন্টের উপর, প্রিন্টের উপর, হ্যাঁ
আচ্ছা, এটা প্রিন্টের উপর আপনারা পাচ্ছেন লেহেঙ্গাটা, দেখেন অনেক সুন্দর। ওকে, আর এটার উপর টপসটা দেখাচ্ছি, সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা। এই lehenga সেটগুলো আপনারা মেয়ে বাচ্চাদের জন্য পাচ্ছেন 1150 টাকা ডিসকাউন্ট অফারে কৃষ্ণচূড়া শোরুম থেকে। 3 থেকে 7 বছর মেয়ে বাচ্চাদের।
আরো সুন্দর হবে।
আজকে যে কটা ড্রেস দেখাবো 3 থেকে 7 বছর মেয়ে বাচ্চাদের। এটাও জর্জেট কাপড়ের উপরে খুব সুন্দরভাবে সিকোয়েন্সের কাজ করা, দেখেন প্যানেলটা কাট আউট করা। এই লেহেঙ্গাগুলো অফার প্রাইস আপনারা পাচ্ছেন মাত্র 1150 টাকায় কৃষ্ণচূড়া শোরুম থেকে।
নিচে একটু কোয়ালিটি ফুল এগুলো। হ্যাঁ,
যারা আগে অর্ডার করবেন তারা কিন্তু আগে পেয়ে যাবেন, একেবারে কিন্তু ফ্রেশ কন্ডিশনে আপনারা পাচ্ছেন।
এটা হচ্ছে একটা সারার উপরে, হ্যাঁ সারার উপরে নিচে স্কার্ট হবে।
ওকে, আচ্ছা, এটা কিন্তু স্কার্ট স্টাইল আপনারা পাচ্ছেন সারার মধ্যে।
হ্যাঁ, এটার উপরে হবে একটু লং,
আচ্ছা, আর এটার উপরে কিন্তু একটা ড্রেস আছে, এই যে দেখেন টপসটা অনেক সুন্দরভাবে কিন্তু সিকোয়েন্সের কাজ করা, অনেক সুন্দর।
কালার হবে দুইটা।
এটার আরেকটা কালার আছে দেখিয়ে দিচ্ছি।
তার একটা কালার অনেক সুন্দর কালারটা, হ্যাঁ অনলি ফর 1050 টাকা।
এগুলো অফার মূল্য থাকবে 1150 করে। হ্যাঁ, আর যারা আগে অর্ডার করবেন তারা আগে পেয়ে যাবেন। আপনারা কিন্তু আমাকে অনেকেই ডিসকাউন্টের অফারের মূল্যের যখন ভিডিওগুলো ছাড়ি আপনারা কমেন্টস করতে থাকেন, কিন্তু কমেন্টস না করে আপনারা সরাসরি যোগাযোগ করবেন, আপনারা কিন্তু দ্রুত নিতে পারবেন। যারা আগে অর্ডার করবেন তারা আগে পেয়ে যাবেন।
এটা জর্জেটের উপর, হ্যাঁ এটা অনেক সুন্দর কাজ করার উপর, হ্যাঁ এটা lehenga, এটা
ওকে, আচ্ছা, এখন জর্জেটের উপর একটা দেখাচ্ছি। এটা কি সারা না lehenga? এটা লেহেঙ্গার মধ্যে দেখাচ্ছি আপনাদের, জর্জেট কাপড়ের মধ্যে সম্পূর্ণটা স্টোনের কাজ করা। ওকে, সামনে এবং পিছনে কাজ করা আছে।
স্টোনে কাজ করা হবে, সেম সেম কাজ করা হবে।
এই যে দেখেন সেটটা কত সুন্দর, lehenga সেটটা মাত্র 1150 টাকায় পাচ্ছেন অফার মূল্যে আপনারা কৃষ্ণচূড়া শোরুম থেকে।
এই আপনার হাতাটা কাজ করা হবে, হ্যাঁ এটা আপনার হাতাটা, ঠিক আছে।
আর সাথে কিন্তু হাতা দিয়ে আছে, হাতা লাগিয়ে পরতে পারবেন।
হ্যাঁ, হাতা আছে আপনার ওনাতে কাজ করা হবে।
1150 টাকা অফারে পাচ্ছেন এই lehenga সেটগুলো। যারা যারা নিতে চান বাচ্চাদের জন্য আপনারা দ্রুত যোগাযোগ করবেন।
হ্যাঁ, এটা প্রিন্টের উপর lehenga,
ওকে, ভিডিওটি না টেনে দেখার জন্য অনুরোধ করছি আপনাদের, তাহলে কিন্তু আপনার পুরো ভিডিওতে কি কি আছে, কি টাইপের ড্রেসগুলো আছে আপনারা কিন্তু জানতে পারবেন।
মাশাআল্লাহ।
এই যে দেখেন এই আরেকটা অনেক সুন্দর, দেখেন এটা কি কাপড়ের মধ্যে ভাইয়া?
এটা সিল্ক কাপড়ের উপর আর কি, হ্যাঁ সিল্কের উপরে খুব ইউনিক।
এটা সিল্ক কাপড়ের উপর পাচ্ছেন আপনারা। আর এই যে দেখেন টপসটা অনেক সুন্দরভাবে এখানে কাজ করা আছে, সুতোর কাজ করা। এগুলো অফার মূল্য থাকবে 1150 টাকা।
অনলি ফর 1150 টাকা।
3 থেকে 7 বছর মেয়ে বাচ্চাদের আপনারা নিতে পারবেন এই lehenga সেটগুলো, অনেক সুন্দর।
একটু কোয়ালিটি ফুল এগুলো,
এটা জর্জের উপরে সুতোর কাজ করা, অনেক সুন্দর।
কোয়ালিটি ফুল এগুলো
3 থেকে 7 বছর মেয়ে বাচ্চাদের নিতে পারবেন সম্পূর্ণ ডিসকাউন্ট অফারে মাত্র 1150 টাকায় এই lehenga সেটগুলো।
1150 টাকার উপরে। হ্যাঁ,
ওকে ভাইয়া, এখন আপনি কি দেখাবেন?
এখন দেখা যাচ্ছে সারারা টাইপের কিছু, হ্যাঁ একটু কোয়ালিটি ফুল এগুলো।
আচ্ছা, এখন কিছু আপনাদের সারা টাইপের ড্রেস দেখাবো মেয়ে বাচ্চাদের জন্য।
হ্যাঁ, এই যে কুচি কুচিগুলো এগুলো, ঠিক আছে।
অবশ্যই ভিডিওর সাথে থাকবেন, থাকলে আপনারা দেখতে পাবেন। আচ্ছা, এটা তো গারার স্টাইল দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু উপর টপ লং হবে এটা, হ্যাঁ লং প্যাটার্ন এটা আবার, ঠিক আছে, একটু ইউনিক
আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটা গারারা প্যাটার্নের মধ্যে আপনাদের দেখাচ্ছি। আচ্ছা, আর এটা ড্রেসটা যে আপনারা দেখতে পাচ্ছেন এটা একটু ফ্রক স্টাইলে পাচ্ছেন, প্যানেলটা কিন্তু ফ্রকের মতো ছড়িয়ে আছে দেখেন। আর পুরো বডিতে কিন্তু মাল্টি সুতার সিকোয়েন্সের কাজ করা, অনেক সুন্দর।
করা হবে। হ্যাঁ,
এটা গারারা স্টাইলের ড্রেস পাচ্ছেন আপনারা মেয়ে বাচ্চাদের জন্য। এগুলো আপনারা কিন্তু 1150 টাকা অফারে পাচ্ছেন 3 থেকে 7 বছর মেয়ে বাচ্চাদের। ওকে, আচ্ছা, এখন যেটা দেখাচ্ছেন এটা সারারা না?
সারারা, হ্যাঁ সারারার উপর সিল্কের, হ্যাঁ সিল্ক কাপড়ের উপর।
আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটা সারা দেখাচ্ছি আপনার সিল্ক কাপড়ের মধ্যে, খুব সুন্দর পার্টি ওয়্যার, অনেক সুন্দর, ফ্রেশ কন্ডিশনে কিন্তু পাচ্ছেন।
এটা ওটা তো আরো ওয়াও, এটা আরো সুন্দর হবে, একটু গর্জিয়াসের উপর, হ্যাঁ গোল্ড স্টোন কাজ করা হবে।
এই যে দেখেন এটার বডিটা দেখেন, সম্পূর্ণটাই কিন্তু গোল্ডেন সুতার কাজ করা সিল্কের উপরে। এটাও কিন্তু আপনারা মাত্র 1150 টাকা অফারে পাচ্ছেন, ডিসকাউন্ট অফারে।
হ্যাঁ,
আর যারা আগে অর্ডার করবেন তারা কিন্তু আগে পেয়ে যাবেন, বারে বারেই বলছি ভিডিও পাওয়ার সাথে সাথে কিন্তু অর্ডার করবেন।
আরো সুন্দর হবে।
এই যে দেখেন এই আরেকটা দেখেন অনেক সুন্দর, এটাও সিল্কের উপরে খুব সুন্দর কাজ করা, মাল্টি সুতার কাজ করা আছে।
এই সারা ড্রেসগুলো আপনারা মেয়ে বাচ্চাদের জন্য নিতে পারবেন 3 থেকে 7 বছর মেয়ে বাচ্চাদের 1150 টাকা অফারে, ডিসকাউন্ট অফারে পাচ্ছেন।
অফারে।
আজকের ভিডিওতে যে কটা ড্রেস দেখাবো সবগুলোই ডিসকাউন্ট অফারে 1150 টাকা নিতে পারবেন।
এখন দেখাবো ঘাড়াটা কিছু।
সারারা, গারারা, lehenga তিনটা ডিজাইন ওপর ড্রেস দেখাবো, পার্টি ড্রেস মেয়ে বাচ্চাদের অফার প্রাইসে।
হ্যাঁ, এখন দেখাবো কিছু আপনাকে ঘাড়াটা কিছু দেখাবো এখন ঘাড়ার উপর।
আচ্ছা, এখন আপনাদের কিছু গারারা ড্রেস দেখাবো।
হ্যাঁ মুন্না ভাই,
এই যে দেখেন, এটা অনেক সুন্দর, এটা সিল্কের উপর গারারা প্যান্ট আপনারা পাচ্ছেন, আর সিল্কের উপর কিন্তু একটা বডি আছে।
হ্যাঁ
এই যে দেখেন, এই যে দেখেন বডিটা দেখেন সিল্কের উপর অনেক সুন্দর।
উপরটা আরো সুন্দর হবে, উপরেরটা একবারে প্রিন্টের উপর। হ্যাঁ
এটা গলার নিচে খুব সুন্দরভাবে কিন্তু সিকোয়েন্সে কাজ করা, দেখেন প্রিন্টের মধ্যে পাচ্ছেন মাত্র 1150 টাকা অফারে।
হ্যাঁ, অনলি ফর 1150 টাকা।
ওকে, এখন সব গারারা দেখাবেন না ভাই?
সব ঘাড়া দেখাবো। হ্যাঁ মুন্না ভাই,
এখন সব আপনাদেরকে গারারা কালেকশনে দেখাবো, যার যেটা পছন্দ নিতে পারবেন। এটা হচ্ছে উপরে বডিটা, গলার নিচে খুব সুন্দরভাবে স্টোনের আর সুতোর কাজ করা আছে দেখেন। আচ্ছা, এটার সাথে আর কি আছে ভাইয়া?
এটা আপনার ওয়ান পিস আর কি। হ্যাঁ মুন্না ভাই, হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, এগুলো ওয়ান পিস। আচ্ছা, এগুলো ওয়ান পিসের মধ্যে পাচ্ছেন 1150 টাকা। ওকে, আচ্ছা, এগুলো আপনারা ওয়ান পিসের মধ্যে পাচ্ছেন মেয়ে বাচ্চাদের জন্য জর্জেট কাপড়ের মধ্যে।
ওয়ান পিসের উপর মুন্না ভাই, ঠিক আছে। হ্যাঁ
এই যে আরেকটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর, এটা কিন্তু ফিশ কাট স্টাইল আপনারা পাচ্ছেন, খুব সুন্দর।
টুনি
একেবারে 3 থেকে 7 বছর মেয়ে বাচ্চাদের আপনারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। আজকে যে কটা পার্টি ড্রেস আপনাদের দেখাচ্ছি প্রত্যেকটার অফার মূল্য থাকবে 1150 টাকা।
অনলি ফর 1150 টাকা, 1150 টাকা।
প্রত্যেকটার অফার মূল্য থাকবে 1150 টাকা, কেউ মিস করবেন না, যারা আগে অর্ডার করবেন আগে পেয়ে যাবেন। এই যে দেখেন, এটা কিন্তু গারারা প্যাটার্নের মধ্যে আপনারা পাচ্ছেন, অনেক সুন্দর। এই যে দেখেন ড্রেসটা দেখেন, এটার উপরে সম্পূর্ণ ম্যাচিং পাচ্ছেন, পুরোটাই কিন্তু স্টোনের কাজ করা, অনেক সুন্দর। মাত্র 1150 টাকা অফারে, ডিসকাউন্ট অফারে পাচ্ছেন।
হাতার হবে কাজ করা,
3 থেকে 7 বছর মেয়ে বাচ্চাদের নিতে পারবেন। আজকে যে কটা ড্রেস আপনাদের দেখাচ্ছি সম্পূর্ণ অফার প্রাইসে থাকবে।
কে ভাড়া মুন্না ভাই। হ্যাঁ টুনি, ঠিক আছে।
এই যে আরেকটা ক্রেপ গারার মধ্যে আপনারা পাচ্ছেন জর্জেট কাপড়ের মধ্যে, খুব সুন্দর কমফোর্টেবল।
হ্যাঁ সফট ফ্যাব্রিক্সের উপর এটা টেল কাট হবে।
আর এটার উপরে ড্রেসটা দেখাচ্ছি, এই যে দেখেন ড্রেসটা অনেক সুন্দর।
হ্যাঁ এটা টেল কাট, এটা টেল কাট।
এটা টেলকাট স্টাইলে গারারা পাচ্ছেন মাত্র 1150 টাকা অফারে কৃষ্ণচূড়া শোরুম থেকে।
হ্যাঁ এটা হচ্ছে টেল কাট।
আর এই টাইপের অফারের ড্রেসগুলো যদি আপনার বাচ্চাদের জন্য কালেক্ট করতে চান বা নিতে চান সরাসরি, আপনারা Dhaka Eastern Mallika market Elephant Road, এই মার্কেটের চতুর্থ তলায় চলে আসবেন। কৃষ্ণচূড়া শোরুমে আসলেই কিন্তু এই অফার মূল্যে বাচ্চাদের ড্রেসগুলো সরাসরি নিতে পারবেন। এই যে দেখেন, এটার উপরে টপসটা দেখেন অনেক সুন্দর, 1150 টাকা ডিসকাউন্ট অফারে পাচ্ছেন আপনার কৃষ্ণচূড়া শোরুম থেকে, অনেক সুন্দর। আচ্ছা, এখন কি দেখাবেন ভাইয়া?
এখন ভাই আমি ঘাড়া দেখাবো, কিছু কামিজ দেখাবো বাচ্চার জন্য
আচ্ছা, এখন কিছু গারারা দেখাবে আপনাদেরকে, আর কিছু কামিজ দেখাবে মেয়ে বাচ্চাদের জন্য।
কামিজ দেখাবো। হ্যাঁ বাচ্চাদের কিছু কামিজটা অনেক কাস্টমার।
এটা সম্ভবত কামিজ না, এটা কামিজের মধ্যে আপনাদের দেখাচ্ছি।
হ্যাঁ এটা কামিজ।
কামিজের প্যান্টটা দেখিয়ে দিলাম আপনাদের। ওকে, উপরে কামিজটা দেখাচ্ছি। এই যে দেখেন, গলার নিচে খুব সুন্দরভাবে কাজ করা, এটা কামিজের মধ্যে আপনারা পাচ্ছেন চিনন সিল্কের মধ্যে, অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ
ওকে, এগুলো অফার মূল্য থাকবে 1150 টাকা।
হ্যাঁ, অনলি ফর 1150 টাকা।
3 থেকে 7 বছর মেয়ে বাচ্চাদের আপনারা নিতে পারবেন, খুবই চমৎকার।
হ্যাঁ আরেকটা কামিজ দেখাচ্ছি মনে হয়। হ্যাঁ এটা অনেক সুন্দর।
আচ্ছা, এখন আপনাদের একটা জর্জেটের কামিজ দেখাচ্ছি। এই যে দেখেন প্যানেলে কাজ করা, অনেক সুন্দর। কামিজটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ সুতোর স্টোরে কাজ করা। এগুলো অফার মূল্য থাকবে 1150 টাকা মেয়ে বাচ্চাদের জন্য।
হ্যাঁ অনলি ফর 1150 টাকা।
যারা আগে অর্ডার করবেন তারা কিন্তু আগে পেয়ে যাবেন। ওকে, পরবর্তী কালেকশনে যাচ্ছি।
হ্যাঁ এটা একটা থ্রি পিস। হ্যাঁ এটা জর্জেট থ্রি পিসের উপর, ঠিক আছে।
আচ্ছা, এখন আমি আপনাদের আরেকটা থ্রি পিস দেখাবো। এই যে দেখেন, এটাও জর্জেট কাপড়ের মধ্যে মেয়ে বাচ্চাদের। যার যেটা প্রয়োজন আপনারা কিন্তু নিতে পারবেন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করেন, তাহলে কিন্তু আপনাদের পছন্দ হবে ড্রেসগুলো, আপনারা চয়েস মতো অর্ডার করে নিতে পারবেন কমেন্টস না করে।
হ্যাঁ
এগুলো অফার মূল্য থাকবে 1150 করে, ম্যাক্সিমাম সাইজ থাকবে 3 থেকে 7 বছর মেয়ে বাচ্চাদের।
এটা হচ্ছে আপনার গালাটা মনে হয়। এই এটা সারার উপর, হ্যাঁ মুন্না ভাই, এটা সারার উপর, হ্যাঁ
আচ্ছা, এটা কিসের মধ্যে ভাইয়া? এটা সারার উপর পাচ্ছেন, জর্জের কাপড়ে স্টোনের কাজ করা, অনেক সুন্দর। ওকে, এটা টেল কাট সারা ড্রেসের মধ্যে পাচ্ছেন, 3 থেকে 7 বছর মেয়ে বাচ্চাদের ডিসকাউন্ট অফার পড়বে 1150 টাকা।
এটা টেল কাটের উপর, ঠিক আছে? হ্যাঁ, টেল কাটের উপর 1150 টাকা।
ওকে, আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি আপনাদের।
এই একটা দেখাবো সারারা, হ্যাঁ হ্যাঁ
এটা সারার মধ্যে আপনাদের দেখাচ্ছি। এই যে দেখেন, এটা নেটের উপর খুব সুন্দরভাবে হোয়াইট কালার সুতোর কাজ করা, সিকোয়েন্সের কাজ করা আছে, অনেক সুন্দর।
আমাদের যা দেখবেন সেম সেম পাবেন, সামনে পিছনে সেম সেম কাজ করা হবে, আমাদের যা দেখবেন সেম সেম কাজ করা হবে।
সেম সেম পাবেন, যা দেখবেন সেম সেম পাবেন, ভাইয়া বলে দিচ্ছে।
হ্যাঁ
এই যে দেখেন, টোটাল সেটটা পাচ্ছেন মাত্র 1150 টাকায়।
হ্যাঁ, আমি আরেকটা ঘাড়া দেখাবো,
এই ড্রেস কিন্তু 1150 টাকার না, ভাইরা কিন্তু এটা সীমিত সময়ের জন্য অফার দিয়েছে। যারা আগে অর্ডার করবেন তারা কিন্তু আগে পেয়ে যাবেন।
পেয়ে যাবে। এটা ঘাড়াটা কন্ট্রাস্ট ঘাড়াটা, হ্যাঁ
এই যে দেখেন, কন্ট্রাস্টের মধ্যে গাড় আপনারা পাচ্ছেন, খুব সুন্দর স্টোন আর সুতোর কাজ করা, অনেক সুন্দর। ড্রেসগুলো আপনারা ধরলে বুঝতে পারবেন, আসলে ভিডিওতে বোঝানোর উপায় নেই। এই যে দেখেন, কন্ট্রাস্টের মধ্যে দেখেন অনেক সুন্দর লাক্সারি কাজ করা, খুব সুন্দর সুন্দর ড্রেসগুলো কিন্তু আপনারা এখন অফার মূল্যে পাচ্ছেন মেয়ে বাচ্চাদের জন্য মাত্র 1150 টাকায় ডিসকাউন্ট অফারে পাচ্ছেন।
50 টাকা। এটা হচ্ছে ঘাড়াটা,
তারপরেও কথা থেকে যায়, যদি কারো বেশি মনে হয় ডিসকাউন্ট অফারটা, অবশ্যই আপনারা মার্কেটটা ভিজিট করবেন এবং দোকানে আসবেন, সরাসরি প্রোডাক্টগুলো ধরে দেখবেন যে আসলে এগুলো ডিসকাউন্ট অফারে ঠিক আছে কিনা। এই যে দেখেন, অনেক সুন্দর দেখেন, মাত্র 1150 টাকা অফারে পাচ্ছেন আপনারা সীমিত সময়ের জন্য। অনেকের কিন্তু ভিতরে ডাউট থাকে যে কি প্রোডাক্ট দিচ্ছে 1150 টাকায় ভালো হবে কিনা। আমি তাদের জন্য বলছি, অনেকে কমেন্টস করেন যে প্রোডাক্টস ভালো হবে কিনা। ভালো দেখার জন্য চলে আসেন আপনারা মার্কেটে, ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় কৃষ্ণচূড়ায় চলে আসেন, সরাসরি দেখে নেন।
এই
এই যে দেখেন, সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা। এগুলো 1150 টাকার প্রোডাক্ট না, তারপরও ভাইরা ডিসকাউন্টে 1150 টাকা আপনাদেরকে দিচ্ছে।
কাজ করা হবে। এই ওড়নাটা
যারা যারা নিতে চান আপনারা নিতে পারেন। এই যে দেখেন, অনেক সুন্দর। আমি নিজেও এগুলো অনুভব করেছি, ধরে দেখেছি, কোয়ালিটি খুব ভালো, ফ্রেশ কন্ডিশনে আছে এবং যা দেখাবে তাই দিবে আপনাদেরকে, ভাইরা বলে দিয়েছে। আপনারা লাগলে যাচাই করতে পারেন মার্কেটে এসে। এই যে দেখেন, সব 3 থেকে 7 বছর মেয়ে বাচ্চাদের পার্টি ড্রেসগুলো আপনারা নিতে পারবেন আজকের ভিডিওতে। অফার মূল্য থাকবে 1150 টাকা। দেখেন, যার যেটা পছন্দ হয় অবশ্যই কিন্তু স্ক্রিনশটটা সাথে নিয়ে আসবেন।
অনলি ফর 1150 টাকা।
প্রচুর ড্রেস স্ক্রিনশট সাথে নিয়ে আসলে দেখিয়ে আপনারা নিতে পারবেন। অনলাইনে অর্ডার করলে স্ক্রিনশট দেখাবেন। এই যে আরেকটা দেখেন, অনেক সুন্দর। এগুলো কিসের মধ্যে ভাইয়া?
এটা তো আলিয়া কাটের উপরে, হ্যাঁ হ্যাঁ, সামনে পিছনে সেম সেম কাজ করা হবে, আমাদের সেম সেম কাজ করা হবে,
এগুলো আলিয়া কাটের মধ্যে আপনারা পাচ্ছেন, খুব সুন্দর স্টোন ওয়ার্কের কাজ করা। 3 থেকে 7 বছর মেয়ে বাচ্চাদের, খুবই কিউট। মাত্র 1150 টাকা ডিসকাউন্ট অফারে পাচ্ছেন আপনারা সীমিত সময়ের জন্য।
পাচ্ছেন। হ্যাঁ
যারা আগে অর্ডার করবেন আগে পেয়ে যাবেন। এই যে দেখেন, এই আরেকটা দেখেন, অনেক সুন্দর দেখেন।
পেয়ে যাবেন।
এগুলো আলিয়া কাটের মধ্যে পাচ্ছেন, 3 থেকে 7 বছর মেয়ে বাচ্চাদের ডিসকাউন্ট অফার থাকবে মাত্র 1150 টাকা। সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা দেখেন, অনেক সুন্দর। যে কয়টা ড্রেস আপনাদেরকে দেখিয়েছি প্রত্যেকটা ড্রেস কিন্তু পার্টি ওয়্যার, যে কোনো পার্টি অনুষ্ঠানে পরানোর জন্য আপনি নিতে পারবেন বা বেড়ানোর জন্য অনেক সুন্দর।
এই একটা দেখেন, এটা অনেক সুন্দর প্রিন্টের উপরে, এটা আপনার সিল্ক কাপড়ের উপরে প্লেন।
এই যে আরেকটা দেখাচ্ছি, এটা অনেক সুন্দর। এটা কিসের মধ্যে ভাইয়া? এটা সিল্ক কাপড়ের উপর আপনারা পাচ্ছেন, খুব সুন্দর।
হ্যাঁ
এই যে দেখেন, আলিয়া কাটের মধ্যে পাচ্ছেন, বুকের উপর কারচুপির কাজ করা, অনেক সুন্দর। প্যানেলও কাজ করা আছে, কাটওয়ার্ক করা, অনেক সুন্দর। এগুলোর প্রাইস থাকবে 1150 টাকা ডিসকাউন্ট অফার।
1150 টাকা ডিসকাউন্ট অফার।
যারা যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। আচ্ছা, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। এখন এটা কি দেখাবেন ভাইয়া?
এটা ঘাড়া দেখাবো না, ক্রেপ ঘাড়া, হ্যাঁ এটা ক্রেপ ঘাড়া, অনেক কাজ।
এটা গারার মধ্যে দেখাচ্ছি আপনাদের, ক্রেপ গারারা। এই যে দেখেন, অনেক সুন্দর। আচ্ছা, এটার বডিটা আমরা একটু দেখি।
হ্যাঁ এই যে ভরে, এটা আরো সুন্দর হবে।
আজকে আপনাদেরকে যে কটা ড্রেস দেখিয়েছি 3 থেকে 7 বছর মেয়ে বাচ্চাদের, যারা যারা নিতে চান আপনারা কিন্তু দ্রুত যোগাযোগ করবেন। এগুলো অফার মূল্য থাকবে 1150 টাকা।
হ্যাঁ অনলি ফর 1150 টাকা।
যারা যারা নিতে চান অনলি 1150 টাকা ডিসকাউন্ট অফারে পাচ্ছেন আপনারা।
একটা দেখাবো ডাবল লেয়ারের উপর ঘাড়া, ডাবল ঘাড়ারা,
এই যে এটা ডাবল লেয়ারের গাড়া আপনাদের দেখাচ্ছি, পায়ের নিচে প্যানেল কিন্তু ডাবল লেয়ারের স্টাইল করা আছে। আচ্ছা, এটার উপর আমি ড্রেসটা দেখাচ্ছি, এটা সম্পূর্ণ স্টোনের কারচুপির কাজ করা।
অল ওভার স্টোনের কাজ করা হবে।
দেখেন এই টাইপের ড্রেসগুলো কিন্তু আপনারা মাত্র 1150 টাকা অফারে পাচ্ছেন।
হাতাটা
হ্যাঁ, একেবারে কিন্তু ধামাকা একটা অবিশ্বাস্য অফার। যারা যারা নিতে চান আপনারা দ্রুত যোগাযোগ করবেন এবং আপনারা সরাসরি আসলেও নিতে পারবেন। আমি এখন লাস্ট যে ডিজাইনটা আপনাদের দেখাবো, এটাও কিন্তু আপনাদেরকে জর্জেটের একটা গারা ড্রেস দেখাচ্ছি। 3 থেকে 7 বছর মেয়ে বাচ্চাদের নিতে পারবেন। যেটাই ড্রেস নেবেন অফার মূল্য থাকবে 1150 টাকা। এটা কামিজ প্যাটার্নের মধ্যে পাচ্ছেন, উপর থেকে প্যানেল পর্যন্ত কাজ করা, অফার মূল্য থাকবে 1150 টাকা।
কামিজ প্যাটার্নের উপর।
আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি কোত্থেকে কীভাবে নেবেন। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যারা এই মার্কেটে সরাসরি আসতে চান বা এই ডিসকাউন্টের অফারের ড্রেসগুলো বাচ্চাদের জন্য সরাসরি দেখে নিতে চান, আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি। এটা হচ্ছে Dhaka Eastern Mallika market, Elephant Road, এবং এই মার্কেটের চতুর্থ তলায় আপনারা 3/8 কৃষ্ণচূড়া শোরুমে চলে আসবেন। এই ঠিকানায় চলে আসলে এই ড্রেসগুলো অফার মূল্যে পাবেন, অথবা ভিডিওর স্ক্রিন দ্বারা আমরা যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।